ইন্ডিয়া জোটের জয় নিশ্চিত। বিলোনিয়া কংগ্রেস ভবনের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বার্তা দিলেন পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস দলের প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশীষ কুমার সাহা। বৃহস্পতিবার 3টা নাগাদ বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংগঠনিক সভায় যোগ দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। সাংগঠনিক সভার শুরুতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দৃঢ় প্রত্যয়ের সাথে তিনি জানান, ইন্ডিয়া জোটের জয় নিশ্চিত। তিনি আরও বলেন, সুশাসনের কথা বলে আমাদের দেশে 10 বছরও রাজ্যে 6 বছর সরকারের থেকে মানুষের কর্মসংস্থানের পথকে বন্ধ করেছে। মূল্যবৃদ্ধির চাপে সারা দেশব্যাপী সাধারণ গরিব অংশের মানুষ থেকে শুরু করে একটা বিরাট অংশের জনগণকে আজকে অর্থনৈতিক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আয়ের থেকে ব্যয় বেশি, মানুষ কর্মসংস্থান হারিয়ে এখন দিশেহারা অবস্থায় আছে। কোভিড পরবর্তীতে পরিস্থিতিতে দেশে শিল্প বাণিজ্য সর্বক্ষেত্রে একটা নিম্নগামী পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে। দেশে সরকারের কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেই, যার কারণে সারা দেশব্যাপী মানুষ মেঙ্গাই ও বেরোজগারির বিরুদ্ধে তাদের মতো গণদেবতা রায় তারা প্রদান করেছে, যারা এই দেশবাসীর আসল যে বাস্তব সমস্যা এগুলো দৃষ্টি ঘুরিয়ে শুধু বিভাজন ও ধর্মীয় সুরসুরি দিয়ে নানা ধরনের অপপ্রচার করে ক্ষমতায় ফিরতে চাইছে, দেশবাসী তাদের প্রত্যাখ্যান করেছে বলে এই দিনের সাংবাদিক সম্মেলনে বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা।
আগামী দিনে আমরা জানি যে ইন্ডিয়া জোটের নেতৃত্বে সারা দেশে ফলাফল ভালো হবে এবং ইন্ডিয়া জোটের নেতৃত্বে সরকার গঠিত হবে। সুশাসন কথা বলে যারা 10 বছর এবং আমাদের রাজ্যে 6 বছর সরকারের থেকে মানুষের কর্মসংস্থানের পথকে বন্ধ করেছে, মূল্যবৃদ্ধির চাপে সারা দেশব্যাপী সাধারণ গরিব অংশের মানুষ থেকে শুরু করে একটা বিরাট অংশের জনগণকে আজকে অর্থনৈতিক অসুবিধার